তবে এই ব্যাংকগুলো যখন দেউলিয়া হবে তাহলে গ্রাহকরা কত টাকা করে ফেরত পাবে সেটাও কিন্তু গভর্নর জানিয়ে দিয়েছেন। মনে করেন আপনার দশ লক্ষ টাকা আছে, এখন ব্যাংকটা দেউলিয়া হয়ে গেছে, আপনি কত টাকা পাবেন? কারো আবার পঞ্চাশ হাজার টাকা আছে, তাহলে ওই লোকটা কত টাকা পাবে? যার দশ লাখ টাকা আছে আর যার পঞ্চাশ হাজার টাকা আছে, দুইজনে কি একই পরিমাণ টাকা পাবে? মূলত দুইটা কারণেই ব্যাংক দেউলিয়া হওয়ার সম্ভাবনা থাকে।
জালিয়াতি ও লুটপাটে দেউলিয়া হওয়ার পথে দেশের অন্তত দশটি ব্যাংক।
দেশের কমপক্ষে দশটা ব্যাংক দেউলিয়া হওয়ার মতো খারাপ অবস্থায় চলে গেছে।
নামে বেনামে ঋণ ও পাচারের কারণে রুগ্ন অবস্থায় দেশের বেশ কয়েকটি ব্যাংক।
আপনার টাকা দিয়েই কিন্তু ব্যাংক আরেকজনকে লোন দেয়। মনে করেন কোন একটা কোম্পানিকে আপনার পঞ্চাশ হাজার টাকা, আপনার সঞ্চয়কৃত পঞ্চাশ হাজার টাকা একটা কোম্পানিকে ব্যাংক লোন হিসেবে দিল, পরবর্তীতে ওই কোম্পানি ওই লোনটা আর পরিশোধ করে নাই, মানে হচ্ছে টাকাটা আপনার, ব্যাংক এখানে তৃতীয় পক্ষ হয়ে তারপর কাজ করে। এখন ওই লোকটা যখন ব্যাংকের এই লোনটা পরিশোধ করে নাই, একদিন হঠাৎ করে আপনি গেলেন, আপনার পঞ্চাশ হাজার টাকা লাগবে, তখন আপনাকে ব্যাংক ওই টাকাটা দিতে অস্বীকৃতি জানায়। কারণ হচ্ছে ব্যাংকের কাছে কোনো টাকা নাই, ব্যাংক যে টাকাটা নিয়ে দিছে, ব্যাংক যে টাকা আপনার কাছ থেকে নিছে সেটা আরেকজনকে লোন দিছে, ওই ব্যক্তি অথবা ওই প্রতিষ্ঠান লোনটা পরিশোধ করে নাই, যার কারণে ব্যাংক হচ্ছে দেউলিয়া। এর হচ্ছে যে ঋণ খেলাফি, মানে যারা ঋণ দিয়ে, মানে সোজা বাংলায় ঋণ নিয়ে যারা খেলা করে, ওই হইলো ঋণ খেলাফি। এটা হইলো একটা প্রধান কারণ। যে দুইটা প্রতিষ্ঠানের নাম সবচেয়ে বেশি আলোচিত সেটা হচ্ছে বেক্সিমকো গ্রুপ আর দুই নম্বরে হচ্ছে এস আলম গ্রুপ, মানে দরবেশ বাবা আর এস আলম, এই দুইটা গ্রুপের ঋণ খেলাফির কারণে মূলত বাংলাদেশের বেশিরভাগ ব্যাংক এখন দেউলিয়া হওয়ার পথে। একটা ব্যাংক যখন দেউলিয়া হবে, মানে দশটা ব্যাংকের তালিকা প্রকাশ করা হয়েছে, সেই দশটার মধ্যে যদি কোনো একটা ব্যাংক দেউলিয়া হয় তাহলে গ্রাহক আসলে কত টাকা ফেরত পাবেন, এটা নিয়ে আসলে সাধারণ জনগণের মাঝে বা আমরা প্রবাসী যারা আছি অথবা মধ্যবিত্ত পরিবারে যারা আছেন তাদের মধ্যে আসলে বেশ উৎকণ্ঠা দেখা দিয়েছে। কারণ হচ্ছে তারা ব্যাংকগুলোর তালিকাও প্রকাশ করে না, যার কারণে এখন কোন ব্যাংক, হয়তো আপনার যে আপনার টাকা যে ব্যাংকে আছে সেটা হইতে পারে, আমার টাকা অথবা আরেকজনের টাকা যে ব্যাংকে আছে সেই ব্যাংকে হইতে পারে। তালিকা প্রকাশ না করার কারণে আমাদের মধ্যে একটা উদ্বিগ্নতা দেখা দিয়েছে। তালিকাটা প্রকাশ না করার কারণ হচ্ছে একটা ব্যাংক যখন নাম আসবে এটা দেউলিয়া হওয়ার পথে, সব গ্রাহক ওই ব্যাংকে যাবে, গিয়ে দেখা গেছে হামলা ভাঙচুর এগুলা করবে এবং টাকার জন্য চাপ দিবে। টাকাটা দেওয়ার মতো সামর্থ্য আসলে ওই ব্যাংকের এই মুহূর্তে নাই। যাই হোক, আপনি কত টাকা পাবেন যদি দেউলিয়া হয়? আপনি সর্বোচ্চ দুই লক্ষ টাকা পাবেন। এখানে গভর্নর এটা বলে নাই যে দুই লক্ষ টাকা করে অ্যাভারেজ দেওয়া হবে, গভর্নর বলছে সর্বোচ্চ দুই লক্ষ টাকা পাবেন। আপনার ব্যাংকে দশ কোটি টাকা থাকলেও আপনি দুই লক্ষ টাকা পাবেন। আবার আপনার ব্যাংকে দেখা গেছে পঞ্চাশ হাজার টাকা আছে, আপনিও কি সেই দুই লক্ষ টাকা পাবেন? না, এখানে পার্সেন্টেজ হিসেব করে তারপর আপনাকে টাকাটা দেওয়া হবে। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো একটু সচেতন থাকবেন আর চোখ কান খোলা রাখবেন, সবসময় খবর দেখবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।